কোচবিহারের চারটি বাম সংগঠনের যৌথ উদ্যোগে ডিএম অফিস ঘেরাও কর্মসূচি ঘিরে ধুন্ধুমার। মূলত প্রবল খরার জেরে ক্ষতিগ্রস্ত পাট চাষিদের ক্ষতিপূরণ, গ্রামীণ স্বাস্থ্য ব্যবস্থার বেহাল হাল ফেরানো সহ একাধিক দাবি সামনে রেখে কোচবিহার জেলা শাসকের দফতরের সামনে ক্ষোভে ফেটে পড়েন বাম বিক্ষোভকারীরা।
ওই বিদ্যুৎ বিল প্রত্যাহার প্রত্যাহার সঙ্গে সঙ্গে যে স্মার্ট মিটার লাগানোর কথা, সেই স্মার্ট মিটার আমাদের পশ্চিম বাংলায় লাগানো চলবে না। আজকে দুইশো দিন করা এবং তার মজুরি ছয়শো টাকা, এবং সেই কাজটা দ্রুততার সঙ্গে শেষ করতে হবে, মানে শুরু করতে হবে।
মঙ্গলবার কোচবিহার সিপিআইএম এর দলীয় কার্যালয় থেকে মিছিল শুরু করেন বাম সংগঠনের সদস্যরা। জানা গিয়েছে, বাম কৃষক সংগঠন, ক্ষেতমজুর সংগঠন, বাম শ্রমিক ও মহিলা সমিতির সদস্যরা মিছিলে অংশগ্রহণ করেন। রাজ্য পুলিশের তরফে বিক্ষোভ কর্মসূচি ঠেকাতে ব্যারিকেড করে দেওয়া হয়। এরপরেই গর্জে ওঠেন বিক্ষুব্ধ বাম সদস্যরা।
অত্যাধিক খরার ফলে কুচবিহার জেলার পাট চাষিরা পাট চাষ করলেও সেই পাট চাষ সফল হইতে পারে নাই, পাট খেতে মরে গেছে। আমরা সেই জন্য পাট চাষিদের এগ্রিকালচার অফিস থেকে তার সার্ভে হয়েছে, তার আমরা বলছি ওই পাট চাষিদের তাদের জন্য ক্ষতিপূরণ দিতে হবে। সাড়ে আট হাজার স্কুল বন্ধের পথে, সেখানে শিক্ষক নাই, ছাত্ররা বেসরকারি স্কুলে যাচ্ছে, বেসরকারি স্কুলের সেখানে যা পেমেন্ট অর্থাৎ যা তাদের টিউশন ফি প্রচণ্ডভাবে বেড়ে যাচ্ছে, তার ফলে সাধারণ গরিব মানুষের সন্তান আর পড়তে পারবে না।
অবিলম্বে দাবি অনুযায়ী সমস্যার সমাধান না হলে বৃহত্তর আন্দোলনের পথে হাঁটবেন বলে হুঁশিয়ারি দেন বাম নেতৃত্ব। কোচবিহার থেকে শশিকেশ রায়ের রিপোর্ট, calcutta news.